সালামু আলাইকুম। আমার সাথে আমার কোলে আছে ফারিস বিন নাইম, আর পিছনে কি জানি খাচ্ছে আরিশ বিন নাইম। তো যাই হোক, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং সারা বাংলাদেশের জন্য। তো শেখ হাসিনার রায়কে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো বিভিন্ন মন্তব্য করেছেন, মত দিয়েছেন। তবে জাতি হিসাবে সারা বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের তার যে মানে প্রতিক্রিয়া, এটা জানার জন্য অনেকে অপেক্ষা করছিল যে তিনি আসলে কি বলেন। যেহেতু আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ব্যাপক বাটে পড়ে গিয়েছিলেন, তো এখন তিনি যেহেতু সরকার প্রধান এবং তার সরকারের আমলেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, তো ওনার আসলে প্রতিক্রিয়া কি? তো উনি যেই বক্তব্যটা দিয়েছেন সেখানে একটা স্যাটিসফাইড বক্তব্য আসছে, অনেকটা সন্তুষ্ট উনি, আমরা খুশিও বলতে পারি এই কারণেই যে তিনি শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়া যে বক্তব্যটা দিয়েছেন এখানে বেশ কয়েকটা জিনিস কানেক্টেড হয়েছে। তিনি সন্তুষ্ট কোন জায়গায়, যে এই রায় প্রমাণ করেছে বা এই দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক, আইনের ঊর্ধ্বে আসলে বাংলাদেশের কোনো মানুষ নয়। এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলছেন যে আজ বাংলাদেশের আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এ রায় জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে নিহত এবং ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ছাত্র কর্তৃক নিযুক্ত হয়েছেন, বিভিন্ন সময় দাবি করেছেন, আর জুলাই যোদ্ধারা তাকে নিযুক্ত করেছেন, সো এই জায়গাতে তিনি তার প্রধান গুরুদায়িত্ব যেটা, মানে শেখ হাসিনার বিচারের যেই রায়টা, এটা তার সরকারের আমলে তিনি কমপ্লিট করাতে পারছেন। আর সেটার কার্যকারিতা নিয়ে আমরা অ্যাটর্নি জেনারেলকে শুনলাম যে যেদিন শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হবে সেই দিনই তার রায় কার্যকর করা হবে। এটা আসলে পার্ট টু, এটা পরবর্তীতে সময় আলোচনার বিষয়। তো ডক্টর ইউনূস বলছেন যে দেশ এখন দীর্ঘ বছরের দমন পীড়নে বিধ্বস্ত গণতান্ত্রিক ভিত্তি পুনর্গঠনের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। যেসব অপরাধের বিচার হয়েছে নিরস্ত্র তরুণ তরুণী ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ শুধু আইনের লঙ্ঘনও নয়, রাষ্ট্র ও নাগরিক মৌলিকের মধ্যকার মৌলিক আস্থারও বন্ধন ভেঙে দিয়েছিল। এই ঘটনা বাংলাদেশের মৌলিক মূল্যবোধ, মর্যাদা, প্রতিরোধ সক্ষমতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারে তীব্রভাবে আঘাত করেছিল। প্রায় চোদ্দশো জন প্রাণ হারিয়েছেন। তারা কেবল কোনো সংখ্যা ছিলেন না, ছিলেন ছাত্রছাত্রী, বাবা মা এবং অধিকার সম্পন্ন নাগরিক।
আদালতে মাসের পর মাসের সাক্ষ্য প্রমাণে উঠে এসেছে যে কিভাবে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল, আর এই রায় তাদের দুর্ভোগকে স্বীকৃতি দেয় এবং নিশ্চিত করে যে ন্যায় বিচারের প্রতি দায়বদ্ধতার প্রশ্নে কোনো ছাড় নেই। বাংলাদেশ এখন বৈশ্বিক জবাবদিহির মূল স্রোতে পুনরায় যুক্ত হচ্ছে। তো তিনি বলছেন যে শুধু আইনি জবাবদিহি নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, নাগরিকের মধ্যে আস্থা, মানে লম্বা চূড়া তিনি একটা মানে কি বলা হয় যে বক্তব্য দিয়েছেন। সর্বশেষ তিনি বলছেন যে আইনের শাসন, মানবাধিকার এবং প্রতিটি মানুষের প্রতি যেই প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি থাকলে বাংলাদেশের ন্যায় বিচার শুধু টিকবে না, বরং বিজয়ী হবে এবং স্থায়ীভাবে উল্লেখ হবে। তো বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, লম্বা চূড়া বক্তব্য, তার প্রেস উইং এর বিবৃতির মাধ্যমে আসছে। তিনি যথেষ্ট খুশি হয়েছেন শেখ হাসিনার রায়ে, আর তিনি মনে করছেন যে এই রায়ের মাধ্যমে একটা জিনিস এস্টাবলিশ করা গেছে যে আইনের ঊর্ধ্বে কেউ না। দেখা যাক ভবিষ্যতে কি হয়, শেখ হাসিনার রায় কিভাবে কার্যকর হয় অথবা সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কতটুকু সক্ষমতা প্রদান করতে পারে। তবে সক্ষমতা এই সরকারের নেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, আর আছে গুনে গুনে কয়েকদিন, সরকার পারবে না। বাট রায় এটা আলাদা ইস্যু। তো আপনি কি মনে করছেন যে আসলে কেমন হয়েছে? আসসালামু আলাইকুম।